মাটির গন্ধে আছে শেকড়ের টান, যে টান শহরের আলো মুছে দিতে পারে না। গ্রামে গেলে মনে হয় সময় থেমে গেছে, শুধু হাওয়া বইছে আর পাখিরা ডাকছে।
দর্শক, যাতে যাতে পাশেই দেখলাম একটা এই যে মাটি দিয়ে ঘর বানাচ্ছে, দেখছেন কঞ্চি দিছে, কঞ্চির মধ্যে মাটি লাগাচ্ছে। এগুলা আশ্রার বাড়ি বলে আমাদের এলাকায়, বা আশ্রার ঘর। আর পাশে এই যে ইটের দালান। এ এদিক এই রোড দিয়ে নওহাটা যাওয়া যায়। ওই যে একটা মাটির বাড়ি আসলে ভেঙে পড়ে এই একটা দেওয়াল দাঁড়ায় আছে, দেখেই বোঝা যাচ্ছে। কি অবস্থা, মাটির বাড়ির যুগ শেষ হচ্ছে।
তারপর আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম সাদ্দামের মোড়ে। মোড়ের দোকানপাটগুলো দেখে বোঝাই যাচ্ছিল এটা গ্রামের একটা ছোট্ট মোড়, গ্রাম কেন্দ্রিক মোড় এটা। অন্যান্য এলাকার তুলনায় এদিকের বাড়িঘরগুলো একটু অন্যরকম। বাড়িঘর অনেক সুন্দর সাজানো গোছানো পরিপাটি, যা দৃষ্টি আকর্ষণ করতেছিল। পরিষ্কার পরিচ্ছন্ন সবকিছু দেখতে অনেক ভালো লাগতেছিল। তারপর চলে আসলাম খোসালবাড়ি, খোসালবাড়ি সর্দারপাড়া।
গাইজ, আমরা পানি খাইলাম, অনেক পিপাসা পাইছিল। এই যে এখানে আসছি খোস খোসাল বাড়ি সর্দার পাড়া। এটা আমাদের ভাড়া লাগলো তিরিশ টাকা। তো নওহাটার মোড় বলতেছে এটা শহীদ মাহফুজ চত্বর, এটা মূলত শহীদ মাহফুজ চত্বর। মানে এই চত্বরটার নাম, মানে মাহফুজ নামটা হওয়ার পিছনে কারণ কি?
কারণ যে ওই যে হাসিনা সঙ্গে যে ঢাকাতে আপনার হলো গন্ডগোল হলো না, ওই সময় উনি এখন শহীদ হয়েছে, মারা গেছে, গুলি খায় ছাত্র আন্দোলন সময় মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ছাত্র আন্দোলনের সময় শহীদ হয়েছে।
ওই সময় ওই তাকে মানে মহাদেবপুর, উনি ছিল মহাদেবপুরের ওর বাড়ি, ওই ছাত্ররা ওখানে মাহফুজ চত্বর লিখে দিয়ে চলে গেছে।
আচ্ছা, thank you.
এই কারণ
মানে ওনার নামে নামকরণ করেছে। আগে কি নাম আছিল জায়গাটার?
নোয়াটা চৌমাসিয়া মোড়, এখন ওই নামই আছে, এখন ওই নামে আছে।
আচ্ছা, কোনো কিছুই ছিল না।
ছাড়ে দাও।
আচ্ছা ঠিক আছে, thank you.